তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ, এই যে আমরা ঘর ডুবিয়ে এখন চলে এসেছি। আর এবারে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমরা এখন চলে এসেছি ঘর ডুবাতে। আমি বাইকে এসেছি আর এই যে কাকুরা গাড়িতে এসেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হলো biswakarma puja, মানে নতুন করে শুরু করার দিন। তাই সকাল সকাল ঘুম ভাঙতেই আলাদা একটা আনন্দ কাজ করছিল। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সবার প্রথমে যে কাজটা ছিল, বাড়ির ঠাকুরের জন্য একটা সুন্দর মালা আনা। বাজার থেকে ফুল নিয়ে সোজা চলে আসি মিষ্টি দোকানে ঠাকুরের সন্দেশ নেওয়ার জন্য, কারণ আমাদের বাড়ির ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তারপরে সেখান থেকে আবার চলে এসেছিলাম দশকর্মা ভান্ডারে ধূপ ধুনো আরও কিছু যাবতীয় জিনিস কেনার জন্য। তারপরে বাড়ি ফিরে মালা আর মিষ্টি রেখে এবার সোজা ছুটে চলে এলাম অফিসের পুজোর দিকে। চারিদিক জুড়ে বাজনা ঢাকের আওয়াজ শুনে সত্যিই মনটা ভরে গেল। প্যান্ডেলে পৌঁছে দেখলাম যে এখনো পুরোহিত মশাই আসেননি, কিন্তু এখানে কাকু ওরা সবাই মিলে জোগাড় যন্ত্র করছিল যাতে জলদি করে পুজোটা শুরু করা যায়।
A few moments later.
Pandal দেখে বাড়ি ফিরে বাবার সাথে শুরু হলো বাইক ধোয়া, কারণ biswakarma puja মানেই বাইক ধোয়া একেবারেই ম্যান্ডেটরি। হালকা করে একটু জল আর শ্যাম্পু দিয়ে বাইকটা ধুয়ে নিতেই পুরো একদম নতুনের মতো চকচক করে উঠলো।
1 hour later.
স্নান সেরে এবার কাকুদের সাথে বেরিয়ে পড়লাম অফিসের পুজোর ঘট ডোবাতে। আর ঘট ডোবাতে বেরিয়ে রাস্তায় দেখি কত বাস এগুলো দাঁড়িয়ে রয়েছে আমাদের রসকুণ্ডু মোড়ের মন্দিরের সামনে, কারণ এগুলো পুজো হবে।
A few moments later.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমরা এখন চলে এসেছি ঘর ডুবাতে। আমি বাইকে এসেছি আর এই যে কাকুরা গাড়িতে এসেছে। আর এখন আমরা এখানে ঘর ডুবাচ্ছি।
Meanwhile,
না ঠিক আছে। তো আমাদের এখানে ঘর ডোবানো এখন কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে ঢাকি দাদা একটু ঢাকি বাজাচ্ছে। তো এরপরে আমরা আবার ফিরে যাব অফিসে।
15 minutes later.
তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ, এই যে আমরা ঘর ডুবিয়ে এখন চলে এসেছি। আর এবারে পুজো শুরু হবে। ভেতরে বামুন ঠাকুর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে অলরেডি। আর আজকে দিনের বেলা প্যান্ডেলের লুকটা দেখে নাও, কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে সব অফিসের গাড়ি এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এগুলো সব একটু পরে পুজো হবে। আর ওই যে ওই দূরে ওখানে আমারও বাইক রয়েছে।
প্যান্ডেলের গেট আপটা দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। আর ভেতরে ঠাকুরের ফার্স্ট লুক আজকে দেখো, কালকে তো চোখ বন্ধ করা ছিল। আর এই যে এখন বামুন ঠাকুর সব রেডি করছে। আর ভেতরের ডিজাইনটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। তার সাথে এই যে বাইরে ডেকোরেশন গুলো কত সুন্দর লাগছে।
তো যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরোহিত মশাই এখন পুজোর জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন, আর আমি সেইগুলোই ক্যামেরায় বন্দি করে নিচ্ছিলাম।
A few moments later.
তো বন্ধুরা, যেমনটা এখন দেখতেই পাচ্ছ, এখন এবারে এই পুরো এখানে যে গিয়ার রয়েছে, যে ট্রান্সফরমার রয়েছে, এগুলোতে সব সিঁদুর দিয়ে পুজো করা হবে। তো এই যে এখানে গেটে ফার্স্টে তিলক কাটা হলো, এরপরে ওপাশে বামুন ঠাকুর যে সবটা পুরোটা পুজো করবে। তো চলো, ভিডিওটা আশা করি তোমাদের সবাইরই খুবই ভালো লাগছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা আরো কন্টিনিউ।
এরপরে অফিসের ভেতরে প্রবেশ করে এক এক করে পুরোহিত মশাই সমস্ত যন্ত্রপাতিগুলোতে সিঁদুর লাগিয়ে পুজো করে দিচ্ছিল। আজকের দিনে এই গিয়ার, ট্রান্সফরমার, এই যন্ত্রপাতিগুলোই হলো এক একজন দেবতা।
A few moments later.
এরপরে হলো ঠাকুরের চক্ষুদান। যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, এখন গামছা ঢাকা দেওয়া রয়েছে আর বামুন ঠাকুর ওখানে রীতিগুলো পূরণ করছিল। আর মণ্ডপের ভেতরে সেই ধূপের গন্ধ আর শঙ্খের শব্দে মনে হচ্ছিল সত্যিই উৎসবের আসল মুহূর্ত এসে গেছে।
Meanwhile.
তারপরে আসে পুষ্পাঞ্জলি দেওয়ার মুহূর্ত। এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে একদম লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর তার আগে আমি একটু ক্যামেরায় বন্দি করে নিয়েছিলাম এই সুন্দর মুহূর্তটা।
A few moments later.
পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পরেই সোজা বাইরে চলে আসি, যেখানে বাইকগুলো রয়েছে।
সব গাড়িতে একটা করে ধূপ দিচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছ একটা কাকু সমস্ত গাড়িগুলোর সামনে একটা করে ধূপ গুঁজে দিচ্ছিল। তারপরে পুরোহিত মশাইকে দিয়ে আমাদের দুটো বাইক পুজো করিয়ে নিলাম, কারণ বিশ্বকর্মা পুজোর দিনে বাইক পূজা না হলে যেন পূজা অসম্পূর্ণ থেকে যায়।
A few hours later.
সব শেষে সবার সাথে দুপুরের ভোগ খাওয়া, খিচুড়ি, তরকারি, মিষ্টি খাওয়ার সাথে সেই আড্ডা, এটাই তো পুজোর আসল আনন্দ।
15 minutes later.
খাওয়া দাওয়া শেষ করে আরেকবার চলে আসি মণ্ডপে, এখানে ঠাকুরের পুজো দেখার জন্য। দেখতেই পাচ্ছ এখনো পুজো চলেই যাচ্ছে। আর এদিকে ঢাকের আওয়াজ শুনে তো একটা আলাদাই ফিলিংস আসছে, যেটা কিনা শব্দে প্রকাশ করা খুবই কঠিন। তো বন্ধুরা, এই ছিল আমার বিশ্বকর্মা পুজোর পুরো দিনের গল্প। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো, কারণ আরও পুজোর নতুন নতুন গল্প শিগগিরই আসছে।